আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের পাশে সবসময় আছেন দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই নতুন বছর আসতেছে। তো জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন। যারা ঘরে বসে পড়াশোনা করতে চান, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান, তাদের সবার জন্যই আমাদের অনলাইন স্কুল। ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন বাস্তবায়ন করার গল্প নিয়ে জিসান বাংলা স্কুল কাজ করতেছে। আপনারা যারা ইতালিয়ান ভাষা কম জানেন বা ইতালিয়ান ভাষা আহ, বুঝতে আপনাদের সমস্যা হয়, বুঝতে পারেন না, তাদের জন্য আমাদের অনলাইন স্কুল। এই স্কুলে আমরা প্রত্যেকটা লেসন ইতালিয়ান ভাষার পাশাপাশি বাংলা ভাষায় আলোচনা করি। যারা ক্লাসগুলো নিয়মিত করবেন তারা মোটামুটি তিন মাসের মধ্যেই পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা লিসন স্টেপ বাই স্টেপ করানো হয়। প্রথমে থিওরি ক্লাস, তারপরে কুইজের ক্লাস, এবং আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমাদের আছে জিসান বাংলা পাতেন্তে অ্যাপ্লিকেশন, অর্থাৎ সফটওয়্যার, যে সফটওয়্যার ব্যবহার করে আপনারা পাতেন্তে পরীক্ষায় যে প্রশ্ন আসে, সম্ভাব্য প্রশ্ন, সেই প্রশ্নগুলোর চর্চা করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। এবং এখানে প্রত্যেকটা অধ্যায়ের জন্য থিওরি আছে এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্য কুইজ আছে এবং প্রতিটা বিষয়ের উপরে বাংলা বা ইতালিয়ান ভাষায় ট্রান্সলেট করার অপশন আছে। তো যারা ঘরে বসে পড়াশোনা করতে চান তাদের জন্য জিসান বাংলা স্কুল আলহামদুলিল্লাহ প্রতিদিন সপ্তাহে সাত দিন আমরা ক্লাস করাইতেছি। সপ্তাহে সাত দিন রাত নয়টা আপনারা আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারবেন। পাশাপাশি আমাদের সপ্তাহে পাঁচ দিন আরো সন্ধ্যা ছয়টা ক্লাস করানো হয়, মোট বারোটা লাইভ ক্লাস পরিচালিত হয় প্রতি সপ্তাহে, এবং মাসে মোট বাউন্নটা লাইভ ক্লাস পরিচালিত হয়। যারা পড়াশোনা করতে চান এবং যাদের উদ্দেশ্য ভালোভাবে শিখে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়া, তাদের জন্য জিসান বাংলা স্কুল। আলহামদুলিল্লাহ, ইতালিতে আমরা গত পাঁচ বছর যাবৎ আপনাদেরকে পড়াইতেছি সফলভাবে এবং প্রতিনিয়ত অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করতেছেন। যারা যারা মনে করেন যে আপনার হাতে সময় নেই, তাদের জন্য আছে ভিডিও রেকর্ড ক্লাস। অর্থাৎ আপনারা লাইভ ক্লাসের পাশাপাশি আমাদের কোর্সের ভিডিও রেকর্ড গুলো দেখতে পারবেন। প্রতিদিনের ভিডিও রেকর্ড করা হয়, প্রতিদিনের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। সো আপনার যাদের সময় নাই লাইভে থাকার, তারা অফ আওয়ারে ভিডিওগুলো দেখে আপনাদের পড়াটা কমপ্লিট করতে পারবেন। সো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, আমাদের এই কোর্স সম্পর্কে জানতে চান, আমাদের দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের YouTube channel Zakir Hossain Jisan, যেখানে আপনারা প্রায় দুই হাজার প্লাস উন্মুক্ত ভিডিও পাবেন আমাদের কোর্স ফ্রি ভিডিও দেখার জন্য। এছাড়া ফেসবুকে আমাদের সপ্তাহে ফ্রি ক্লাসে ফ্রি ক্লাস পরিচালিত হয়, আপনারা আমাদের ফেসবুকে ফ্রি ক্লাসগুলো দেখতে পারবেন এবং এভরিডে আমাদের ক্লাসের আপডেট আপনারা ফেসবুক থেকে জানতে পারবেন। তো যারা আমাদেরকে সবসময় ফলো করেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, তাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে এনকারেজ করার জন্য, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা আমাদের জিসান বাংলা স্কুলের আজকে এই অবস্থান, আপনাদের জন্য সবকিছু। সো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। এবং যারা স্টুডেন্ট আছেন আপনারা নিয়মিত পড়াশোনা কন্টিনিউ করেন। দুই হাজার পঁচিশ সাল যেন আপনাদের জন্য একটি আনন্দময় বছর হয়, এই বছরের জন্য আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারেন। এবং প্রবাসে যারা বসবাস করেন তাদের সবার জন্য ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অনেক প্রয়োজনীয়। তো আমাদেরকে রেডি হইতে হবে আমাদের এই প্রবাসী জীবনকে সামনে আগে নেওয়ার জন্য। আমরা পড়াশোনা করি নিজ যোগ্যতায় ইতালিতে আমাদের ড্রাইভিং লাইসেন্স অর্জন করব। সো সবার জন্য অনেক শুভকামনা। যারা নতুন ভর্তি হইতে চান, আপনাদের পরবর্তী বেচ চালু হইতেছে দশই জানুয়ারি থেকে, আপনারা আমাদের সাথে অনলাইনে ক্লাস শুরু করতে পারবেন। যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকেও আপনারা ক্লাস শুরু করতে পারবেন। সো সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে প্রতিদিন লাইভ ক্লাসে আপনাদের সাথে। Forza Jisan Bangla Patente school, Forza Jisan Bangla Patente.